রাতের হাইওয়ে হচ্ছে দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এখন দুর্ঘটনা ঘটার পর প্রশাসন তার চোখ খোলে। আমরা দেখেছি ঝাঁচকচকে রাস্তায় মাঝে মাঝে হাইমার্কসগুলো লাগানো রয়েছে, লাইট জ্বলছে, কিন্তু ওই প্রাথমিকভাবে উদ্বোধনের পর সেগুলো যা আছে সেই, কোথাও সিসিটিভি নেই। এবং রাত্রেবেলা পুলিশ যে কাজ করে, যে টহল দেয়, আমরা সেটাও জানি। আমার কাছে বেশ কিছুদিন আগেও, সামান্য কিছুদিন আগেও একটা ভিডিও এসছে, দেখলাম পুলিশের ভ্যান থেকে গাড়ি থেকে টাকা নেওয়া দেওয়া হচ্ছে। এখন প্রশাসন যদি সক্রিয়তা না বাড়ায়, রাতে যেভাবে হচ্ছে দুষ্কৃতীদের তাণ্ডব দিনের পর দিন এই রাজ্যে বুকে বেড়ে চলেছে, সেটা কমাতে গেলে প্রশাসনকে আরও তৎপর হতে হবে। নাহলে দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটবে। মোড়ে মোড়ে হচ্ছে হাইমার্কস, সেগুলো সঠিকভাবে পরিচর্যা করা, প্লাস হচ্ছে কি ক্যামেরা লাগানোর ক্ষেত্রে, সিসিটিভি ক্যামেরা লাগানোর ক্ষেত্রে অত্যাধিক জরুরি এই মুহূর্তে দাঁড়িয়ে। রাতের শহর, যে কোনো রাস্তা, হাইওয়ে যেখানে আছে সমস্ত জায়গায় করা প্রয়োজন।
শুধু তো নারীদের নিরাপত্তা, পুরুষদেরও তো নিরাপত্তা।
হ্যাঁ, সর্বস্তরেই তো যে কোনো, দেখছেন না যে কীভাবে হচ্ছে দুষ্কৃতীরা দৌরাত্ম্য বা বাড়ছে, ছিনতাই হয়ে যাচ্ছে, গাড়ি থেকে চুরি করে নিচ্ছে।
আরে।
একটা মানুষ রাত্রেবেলা এক জায়গা থেকে আসবে, সে যদি কোথাও থেকে কোনো দরকারি জিনিসপত্র নিয়ে আসে, সোনা দানা থাকে, মেয়ের বিয়ে থাকতে পারে, রাস্তায় ঠিক তাকে হচ্ছে ছিনতাই হয়ে যাচ্ছে। কিন্তু প্রশাসনিক যদি নজরদারি ঠিক না হয় দিনের পর দিন, তাহলে ভিন্ন রাজ্যে এর আগে দেখতাম গোবলা এরকম ধরনের কাণ্ড কারখানা হতো, যা এখন পশ্চিমবঙ্গে দুষ্কৃতীরা স্বর্গরাজ্য বলে মনে করছে। আমরা, আমার মতে ব্যক্তিগতভাবে এটা মনে করি।
রাতের রাস্তা নিরাপদ নয়, এটা আমি 100% একমত। দিনের রাস্তাতেও কিন্তু নিরাপদ নয় মহিলারা বর্তমান অবস্থায়। 2011 সালের পর আমাদের রাজ্যে যখন পট পরিবর্তন হলো, পট পরিবর্তনের পর থেকে যেভাবে নারীরা বিভিন্নভাবে একবার 5 থেকে 90 95 পর্যন্ত যেভাবে মানে ধর্ষিতা হচ্ছে, যেভাবে তাদের উপর ইভটিজিং হচ্ছে, যেভাবে তাদের উপর নারকীয় ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এর কোনো সুরাহা হচ্ছে না এই কারণেই, কারণ কিছু কি বলবো পশু জাতীয় কিছু মানুষ তারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক, বর্তমান রাজনৈতিক এবং বিভিন্ন রাজনৈতিক দল বলতে বামপন্থী রাজনৈতিক দল আমি বলবো না, তাদের কাছে তারা শেল্টার পাচ্ছে, প্রশাসনের কাছে শেল্টার পাচ্ছে, বিশেষ করে পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনের কাছে তারা শেল্টার পাচ্ছে। স্বাভাবিকভাবেই মহিলারা আরও নির্যাতিতা হচ্ছে বিভিন্নভাবে। একটা সময় ছিল যখন হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মহিলারা আমরা নিরাপদে হচ্ছে রাতের বেলায় আমরা যাত্রা শুনতে আসতাম বা অন্যান্য কাজে বাইরে বেরাতাম, স্কুল কলেজ থেকে ফিরতাম। এখন স্কুল কলেজ থেকে ফিরলে দিনের বেলাতেও কিন্তু তার গার্জেনরা গিয়ে বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকছে। এই ধরনের ঘটনা কিন্তু ঘটেই চলেছে। এর কোনো শাসন নেই বলেই হচ্ছে এই ধরনের ঘটনাগুলো উত্তরোত্তর বেড়েই চলেছে। যেমন আমরা দেখলাম কিছুদিন আগে হচ্ছে চন্দননগরের ঘটনা তো ঘটলোই, তার আগে আমরা আরজিকরের ঘটনা দেখলাম। সেখানে দলমত নির্বিশেষে লাখ লাখ মহিলারা রাতের অন্ধকারে রাত দখল করতে নামলো। কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা দেখছি যে প্রশাসনের একটা অংশ, সবাই বলবো না, একটা অংশ তারা কিন্তু এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেই চলেছে, করেই চলেছে। কি রাজ্য কি কেন্দ্র, সর্বত্রই কিন্তু মহিলারা নিরাপদ নয়। আমরা দেখেছি, আমরা উত্তরপ্রদেশে দেখেছি, আমরা হাতরস দেখেছি, দিল্লিতে অভয়া কাণ্ড দেখেছি। হ্যাঁ, এই ধরনের ঘটনা পরপর পরপর ঘটেই চলছে। কিন্তু যদি শাসক দলের, সে কেন্দ্রই হোক আর রাজ্যই হোক, শাসক দলের যদি হাত থাকে ওই দুর্বৃত্তদের মাথার উপর, তাহলে কিন্তু এটাকে রোখা যাবে না। আর রুখতে হলে মহিলাদের রুখতে হবে ঠিকই, কিন্তু সেটা গ্রাম বাংলায় আমাদের যে মহিলারা রয়েছে সবাই তো সেভাবে সাহসী নয়। তারপরে যদিও বা কেউ আগিয়ে যাচ্ছে, পরবর্তী পর্যায়ে তাদের মুখ বন্ধ করে চেপে দেওয়া হচ্ছে, তার বাড়ির উপর আক্রমণ হচ্ছে, বাড়ি থেকে বের হতে দেওয়া হচ্ছে না। এই ধরনের ভয় ভীতি নানা রকম ঘটনা তো ঘটেই চলেছে। আমার একটা কথা, আমি একজন প্রাক্তন শিক্ষিকা, আমার খুব খারাপ লাগে যখন হচ্ছে শুনি যে একটা ছাত্রী এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছে, তখন খুবই খারাপ লাগে যে তার শিক্ষাঙ্গনেতেও এই ধরনের ঘটনা ঘটছে, তার চাকরি ক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটছে। এটা কিন্তু বিগত দিনে এইটা এইরকমভাবে বেপরোয়া কিন্তু শোনা যেত না। বর্তমান যে শাসন ক্ষমতায় আছেন আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, অনেক মহিলা মন্ত্রীও আছেন, আমার তাদের কাছে বলা, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, যদি বাড়িতে লক্ষ্মীগুলোই যদি চলে যায়, লক্ষ্মী ছাড়া হয়ে যায়, তাহলে আর ভাণ্ডারের কি হবে?
আমাদের মুখ্যমন্ত্রী সে নারী হতে পারে, কিন্তু বর্তমান যে অবস্থা তিনি নারীদের জন্য ভাবছেন না। কারণ রাতের অন্ধকারে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনা শুনতে পাচ্ছি। অতএব রাস্তায় হোক যেখানেই হোক নারীরা সুরক্ষিত নয়। আর এখানে পুলিশের ভূমিকা তো খুবই পোর, খুবই পোর। তারা তো কোনো রকম এগুলো কোনো স্টেপ নেয় না। অনেক অনেক আছে যারা এখন পর্যন্ত মিসিং হয়ে আছে, সেগুলো পর্যন্ত পুলিশ এখন পর্যন্ত রিকভারি করতে পারে।
গোটা পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষ জুড়ে শিশু নারী থেকে শুরু করে যে নির্যাতনটা চলছে সেটা মানে বর্ণনা করে এটা শেষ করা যাবে না। আর রিসেন্ট পশ্চিমবঙ্গের যে ঘটনাগুলো ঘটলো আর কি, এই কয়েকদিন আগে আগে পানাগড়ের যে ঘটনা বা আরজিকরের মতো এরকম একটা ঘটনা, এবং এর প্রেক্ষাপটে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন আর কি যে এই সমস্ত বোনদের রক্ষা করার জন্য ভাই বা দাদাদেরকে রক্ষা করতে হবে। সেইখানে পুলিশের যে ভূমিকা, সেখানে অর্থ যা আছে পুলিশ তার হয়ে কাজ করছে। যেখানে নারী ধর্ষণ, নারী নির্যাতন, শিশু নির্যাতন এর কোনো উপকার কোনো পক্ষই পাচ্ছে না, বিশেষ করে গরিব শ্রেণীর মানুষ তো আরোই পাচ্ছে না। এই নারী নির্যাতন একমাত্র গণ আন্দোলনই এর সমাধান আমরা যা মনে করি। এছাড়াও গোটা রাজ্য জুড়ে মানে রাজ্য সরকার যেভাবে মদের দেদার লাইসেন্স দিচ্ছে, মদ খেয়ে মানুষ সন্ধ্যার পরে যে মাতলামি করছে তার এফেক্ট পড়ছে প্রত্যেকটা পরিবারে এবং বিশেষ করে মহিলাদের উপর। ফলে এর বিরুদ্ধে আমরা মনে করি গণ আন্দোলনই একমাত্র পথ।
দেখতে পাচ্ছেন যেভাবে বাংলায় নারীদের উপর যেভাবে অন্যায় অত্যাচার হয়ে যাচ্ছে, বিগত দিনে আরজিকর থেকে শুরু করে panagarh, রাতে পুলিশ শুধুমাত্র তারা রাস্তায় দাঁড়ায় তোলার জন্য, রাতে তোলাবাজির জন্য পুলিশ আসে। সাধারণ মানুষদের নিরাপত্তা, নারীদের নিরাপত্তার জন্য পুলিশ, এই রাজ্যের পুলিশ নেই। এই রাজ্যের পুলিশ শুধুমাত্র রাতে তাদের আর্থিক মানে লেনদেনের জন্যই তারা মানে রাস্তায় দাঁড়িয়ে থাকে, নারীদের সুরক্ষার জন্য পুলিশ দাঁড়িয়ে নেই।